সেদিন দয়া রসুল তোমাকে পাবো। যেদিন সাথী হয়ে কেউ থাকবে না আর, সেদিন দয়া রসুল তোমাকে পাবো। জাহান্নামের উপর দিয়ে পুলসিরাত পার হব, তোমাকে না পেলে রাসূল কেঁদে আমি কাটাবো।
আজ জোর বাংলা দরবার শরীফের দ্বিতীয় দিন, পবিত্র ওরস মুবারকের দ্বিতীয় দিনে উপস্থিত হয়েছি।
তোমাকে পেলে রাসূল দুরুদ পড়ে শোনাবো,
আজকে শেষ দিন।
তোমাকে পেলে রাসূল দুরুদ পড়ে শোনাবো।
আজকে আমাদের কুষ্টিয়ার বিখ্যাত মৌলানা বাঙালি হুজুর মুখলেসুর রহমান বাঙালি হুজুর, তিনি এখানে ওয়াজ ফরমাবেন।
আমি যেদিন স্বর্গ হারা,
বাবা ভান্ডারীর
সেদিন দয়া রসুল তোমাকে পাবো।
আওলাদ শফি বাবা মাইজ ভান্ডারীর একজন ভক্ত সেখান মুখলেসুর রহমান বাঙালি হুজুর, তিনিও এখানে আসছেন প্রধান বক্তা হিসেবে ওয়াজ করতে।
যেদিন সাথী হয়ে কেউ থাকবে না আর, সেদিন দয়া রসুল তোমাকে পাবো।
এবং আগামীকাল আমাদের গিলাপ কাফেলা সম্পূর্ণ হয়েছে। আগামীকাল আমরা ওরস শরীফ উদ্বোধন করলাম। আজকে সারা রাত ব্যাপী অনুষ্ঠান হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকাল ফজর নামাজের আগে মুনাজাতের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্ত করা হবে।
আজকের মহাপবিত্র ওরস শরীফের তৃতীয় বক্তা হযরত মাওলানা মোহাম্মদ রবিউল করিম সাহেব আপনাদের মাঝে কোরআন এবং হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন। ভাইজানকে আলোচনা করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দরুদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবানা মুহাম্মদ। তাইফের জমিনে রক্ত ঝরছে নবী তোমারই গায়েতে, ততফে করেছ নাজাতের দোয়া।
এটা পাবনার ভাঙ্গুড়া উপজেলার মন্ডতুর জোর বাংলা মাজার শরীফ।
তাদের ক্ষমা করে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ। লিল্লাহি তাকবীর। আমেনা খাতুন।